Hello friends, আমরা আপনাদেরকে দেখাবো দর্শনা দিয়ে ভারত ভ্রমণ করা করতে হয় কিভাবে। আমি আজ দর্শনা দিয়ে ভারতে যাওয়ার উদ্দেশ্যে মায়া গাড়িতে, মাগুরার থেকে মায়া গাড়িতে উঠলাম। আপনারা দেখছেন গাড়িটি চলছে। ফ্রেন্ডস, মায়া গাড়ি মাগুরার থেকে দর্শনা পর্যন্ত ভাড়া নেয় একশো আশি টাকা। আপনারা এই গাড়িতে মাগুরার থেকে যদি যেতে চান দর্শনাতে, তাহলে আপনারা আটটা পঁচিশে উঠবেন। মাগুরার থেকে আটটা পঁচিশে এই গাড়িটা ছাড়ে। আমরা ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তায় কোনো জ্যাম নেই। ফ্রেন্ডস, দর্শনা দিয়ে যেতে, মাগুরার থেকে দর্শনাতে দর্শনায় যেতে প্রথমে ঝিনাইদহ বাঁধে, তারপরে চুয়াডাঙ্গা, তারপরে দর্শনায় গিয়ে নামতে হয়। দেখছেন মায়া গাড়ি চলছে দর্শনার উপর দিয়ে। এভাবে গিয়ে নামবেন ভ্যানে, দর্শনাতে নামবেন, তারপরে ভ্যান পাবেন, চল্লিশ টাকা ভাড়া নেয়। ভ্যানে করে গিয়ে নামবেন দর্শনা বর্ডারে।
আরে ও বাস স্ট্যান্ড থেকে যখন নাম জিজ্ঞেস করেছে, আমার মনে এরকম কিছু।
না না না, আমি বলছি এর ঘটনা কি, এটা আছে আপনার চেনা আছে, জানা?
এখানে নামবো না, বর্ডার কই?
হ্যাঁ, এই যে কম্পিউটার কাছে এখানে, ওই যে সামনে, এই যে এটা।
দর্শনা বর্ডার থেকে বেরোলাম ফ্রেন্ডস, এখন যাচ্ছি ইন্ডিয়ান বর্ডারে, পরে আবার মিট হবে। এই যে গেদে বর্ডার চলে এসেছি ফ্রেন্ডস, কোনো ভিড় নেই, একদম নিরিবিলি। বর্ডারে তো ইমিগ্রেশনে তো ক্যামেরা মারা, ক্যামেরায় ছবি তোলা নিষেধ, এজন্য বের হয়ে আবার ভিডিওতে আসবো। ধন্যবাদ। এই যে এখানে ব্যাগ চেক চলছে, ব্যাগ চেক শেষ হলে তারপরে ইমিগ্রেশন ঢুকবো। ব্যাগ চেক চলছে, এই যে দেখুন ব্যাগ চলছে, ব্যাগ চেক, ব্যাগ চেক চলছে।
Friends, Darshana Gede Gede border থেকে চেক চেকপোস্ট হয়ে চেকপোস্ট থেকে স্টেশন যাওয়া পর্যন্ত একটু হাঁটতে হয়। দেখছেন হাঁটা রাস্তা, সামনে ইমিগ্রেশন।
আমরা বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে এখন ইন্ডিয়াতে ঢুকছি। এই দেখুন স্টেশন, রেলের লাইন, সামনেই ইমিগ্রেশন। এখানে আবার ভিডিও করা নিষেধ থাকে, এই কারণে করতে পারছিলাম না। পরবর্তীতে আবার সব জানাবো ফ্রেন্ডস।
ফ্রেন্ডস, এটা টিকিট কাউন্টার। ফ্রেন্ডস, এটা টিকিট কাউন্টার, টিকিট কেটে।
আমরা এখন গেদে স্টেশনে আছি। এই যে ট্রেন ওয়েট করছে,
ফ্রেন্ডস, এখানে স্টেশন, গেদে স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন গেদে স্টেশন। গেদে স্টেশনে আমাদের জন্য ট্রেন দাঁড়িয়ে আছে। এই যে দেখছেন ট্রেন, আমরা এখন এই ট্রেনে উঠব। তারপরে আমার গন্তব্য চাকদা, আমি চাকদার উদ্দেশ্যে রওনা দেবো। এখান থেকে চাকদার টিকিট কাটলে আপনার পনেরো টাকা টিকিট নেবে, ইন্ডিয়ান রুপি, পনেরো রুপি, এবং খুব আরামদায়ক জার্নি। ফ্রেন্ডস, ট্রেনটা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, একদম ভিড় নাই। এখান থেকে ফ্রি, একদম ফ্রিলি আপনি আরামে ট্রেনে উঠতে পারবেন।
ট্রেনে উঠছি। দুটো দুয়ে ট্রেন ছাড়ার কথা।
সুন্দর জার্নি।
এই হচ্ছে গেদে রেল, ফাঁকা ট্রেন, পুরো ফাঁকা। টিকিট কাটলাম, গেদেতে চাকদা, পনেরো টাকা নিল টিকিট। দেখুন ফ্রেন্ডস।
ফ্রেন্ডস, ট্রেনটা ছেড়ে দিচ্ছে, দেখেন চলছে। আমি এখন চাকদার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ধন্যবাদ, টাটা, বাই।